আশি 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 আশির মেলা, ঈদ উপলক্ষে কিন্তু আশির মেলা। কি ভাবতেছেন এত সুন্দর পার্টি ড্রেস পাঁচশো টাকা? জি না, এটা কিন্তু পাচ্ছেন মাত্র আশি টাকায়। কি ভাবতেছেন এই বোরকাটা আটশো টাকা? জি না, এই বোরকাটা পাচ্ছেন মাত্র আশি টাকায়। দেখেন আমাদের প্যান্টের কালেকশন গুলো, আপনার যদি এক হাজার পিস দশ হাজার পিস লাগে তাও আমরা দিতে পারবো মাত্র কিন্তু একশো বিশ করে। হাজার হাজার কালেকশনের মধ্যে চাইলে আপনি কিন্তু মাত্র পঞ্চাশ পিস শার্ট গেঞ্জি পাঞ্জাবি নিয়ে বিজনেস করতে পারবেন। এই প্রথম মাত্র পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন শার্টের কালেকশন।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। নতুন বছরের ধামাকা নিয়ে আসছি।
নতুন বছরের ধামাকা, সামনে তো রোজার ঈদ আসতেছে, তো রোজার ঈদে কি অল্প পুঁজিতে ব্যবসা করার সুযোগ রয়েছে?
জি ভাইয়া, অবশ্যই সম্ভব। যারা নাকি অনেক লসে আছেন, অনেক বিজনেস করে লস খাইছেন, তাদের জন্য একটা লাভজনক বিজনেসের ব্যবস্থা নিয়ে আসছি। মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি হলে কিন্তু এই সুন্দর একটা বিজনেস করতে পারবেন, মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া।
মাত্র পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার টাকায় এত এত কালেকশন,
জি ভাইয়া, আমার শোরুমে দেখেন অসংখ্য অসংখ্য ওয়ান পিস বোরকা, শার্ট গেঞ্জি পাঞ্জাবি প্যান্টের কালেকশন আছে ভাইয়া। একেবারে পানির দামে হীরা দিয়ে দিব ভাইয়া।
মাত্র পাঁচ হাজার টাকায় শুরু করতে পারবে, পানির দামে হীরা।
জি ভাইয়া।
তো আপু আমরা প্রথমে শুরু করবো কোথা থেকে?
ভাইয়া এই শার্ট দেখেন কি সুন্দর সুন্দর শার্ট পাচ্ছেন কত? মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ,
পঞ্চাশ টাকাতে নিয়ে কিন্তু আপনি দুই তিনশো টাকা অনায়াসে সেল করতে পারবেন, মানে লাভের উপর লাভের বিজনেস।
এগুলো হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা,
জি ভাইয়া, মাত্র পঞ্চাশ টাকা। যেটা নেবেন শার্ট ওইটাই পাবেন মাত্র কিন্তু পঞ্চাশ টাকায়। দেখেন কি সুন্দর সুন্দর শার্ট। তাছাড়া কিন্তু অসংখ্য অসংখ্য গেঞ্জির কালেকশন আছে। এই দেখেন আপনি গেঞ্জির বিজনেসও করতে পারেন মাত্র কিন্তু পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ,
মাত্র পঞ্চাশ, তিনশো টাকার গেঞ্জি দিতেছি মাত্র পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকাতে নিয়ে কিন্তু আপনি দুইশো টাকা যদি সেল করেন তারপর পার পিসে একশো পঞ্চাশ টাকা লাভ, একেবারে।
এক পিসে একশো পঞ্চাশ টাকা লাভ,
জি ভাইয়া, একেবারে লাভজনক বিজনেস এইটা। তাছাড়া কিন্তু সামনে রমজান, রমজানে কিন্তু আপনি এই পাঞ্জাবি বিজনেস করতে পারেন। এই পাঞ্জাবি বিজনেস করে কিন্তু আপনি বিশ ত্রিশ হাজার টাকা প্রফিট করতে পারবেন। ঠিক আছে, দেখেন কি সুন্দর সুন্দর পাঞ্জাবি পাচ্ছেন মাত্র কিন্তু পঞ্চাশ টাকা। দেখেন মাত্র পঞ্চাশ টাকা, যেটা নেবেন ওইটাই পঞ্চাশ টাকা। আমার কাছে কিন্তু পাঞ্জাবির অসংখ্য কালেকশন আছে। দেখেন ফেটি ফেটি কালেকশন আছে। এগুলো এগুলো আপনার পছন্দ মতো আপনি বেছে বেছে নিয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা করে। তাছাড়া ভাইয়া মাত্র কিন্তু একশো বিশ, একশো বিশ, একশো বিশ, সাত আটশো টাকার প্যান্ট পাচ্ছেন শুধুমাত্র কিন্তু একশো বিশ টাকা। এই দেখেন।
একশো বিশ টাকায় প্যান্ট, একশো বিশ টাকায় হচ্ছে জিন্স প্যান্ট, একশো বিশ টাকা হচ্ছে গ্যাবার্ডিং প্যান্ট, যেটা নেবে শুধু একশো বিশ টাকা।
জি ভাইয়া, জি ভাইয়া,
আপু যারা দুইশো পিস নেবে তাদের জন্য কোনো অফার আছে?
শুধু একশো বিশ টাকা ভাইয়া। যে নিব দুইশো পিস তার জন্য ফ্রি দশ পিস। আর যদি জি ভাইয়া, আর যে বেশি শেয়ার করবে তার জন্য ফ্রি আরো দশ পিস ভাইয়া, আরো দশ পিস।
যে নিব দুইশো পিস তার জন্য দশ পিস, আরো দশ পিস,
এই দেখেন মাত্র কিন্তু একশো বিশ টাকা। একশো বিশ টাকা আপনি এত সুন্দর সুন্দর প্যানের কালেকশন ভাইয়া।
একশো বিশ টাকায় এত সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন।
এখানে ডিসপ্লেতে হিউজ পরিমাণে কালেকশন আছে। আপনি এইটা নিবেন, আপনার পছন্দ মতো নিবেন, মাত্র কিন্তু একশো বিশ টাকা। এইখান থেকে নিবেন তাও কিন্তু একশো বিশ টাকা। ডিসপ্লে থেকে নিবেন তাও একশো বিশ টাকা, যেটা নিবেন একশো বিশ টাকা।
আপু ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছি এভাবে কি দিতে পারবেন?
অবশ্যই ভাই আপনি আমার শোরুমে আসেন। আমার শোরুমের অ্যাড্রেস হইতেছে ঢাকা সদরঘাট, আমরা সবাই চিনি। সদরঘাট থেকে শুধু নদীটা পারাবেন, রিক্সা নেবেন, স্ক্রিনের নাম্বার ফোন দিলে কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসবো।
যারা আসতে পারবে না তাদের জন্য?
যারা নাকি আসতে পারবে না তারা কিন্তু আমাদের স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তারা ওখানে যোগাযোগ করলেই কিন্তু ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে অর্ডার করতে পারবে।
আচ্ছা
আর যারা আসতে না পারবে তারা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে কিন্তু এখান থেকে হাজার হাজার টাকার প্রোডাক্ট নিতে পারবে।
আচ্ছা,
তাছাড়া কিন্তু আপুদের জন্য কিন্তু আছে মাত্র আশি টাকার কালেকশন। এই দেখেন এই যে বোরকা মাত্র আশি টাকা। এই বোরকা নেবেন, এটাও কিন্তু সেম প্রাইস আশি টাকা। এত সুন্দর সুন্দর বোরকা পাচ্ছেন আশি টাকা। তাছাড়া ধামাকা অফারে কিন্তু ওয়ান পিস পার্টি ড্রেস পাবেন মাত্র কিন্তু আশি টাকায়। সাত আটশো টাকার ভাইরাল ওয়ান পিস ড্রেস পাবেন মাত্র কিন্তু আশি টাকা। কিছু কালেকশন ভাই আমি দেখাইতেছি।
মাত্র আশি টাকা,
এই যে বোরকার কালেকশন দেখেন, টু পার্টের একটা গর্জিয়াস বোরকা, সাত আটশো টাকার বোরকা পাবেন মাত্র কিন্তু আশি টাকায়। আপনি চাইলে কিন্তু শুধু এই বোরকার বিজনেসও করতে পারেন।
মাত্র আশি টাকায়,
একশো পিস বোরকা নিয়ে আপনি জাস্ট বসে পড়েন, বিজনেস করবেন ধুমায়া, মাত্র কিন্তু আশি টাকা। আশি টাকায় দিয়ে দিও ভাইয়া, আপনি আপনার যত খুশি চার পাঁচশো টাকা অনায়াসে সেল করতে পারবেন।
মাত্র আশি টাকা।
দেখেন ভাইয়া আশি টাকা, প্রত্যেকটা কালার আলাদা, প্রত্যেকটা ডিজাইন আলাদা, পাচ্ছেন মাত্র কিন্তু আশি টাকায়।
এটা হচ্ছে আশি টাকা, আশি টাকায় দেখেন কত চমৎকার চমৎকার বোরকা,
তাছাড়া ভাইয়া দেখেন ওয়ান পিসের কালেকশন, মানে এক কথায় একটা পার্টি ড্রেস, এত সুন্দর একটা পার্টি ড্রেস কিন্তু পেয়ে যাবেন মাত্র আশি টাকায়, মাত্র আশি টাকা।
ওয়ান পিসের কালেকশন, মাত্র আশি টাকায়,
এই ড্রেসটা দেখেন জাস্ট কিন্তু ওয়াও ভাইয়া, পাচ্ছেন কত? মাত্র আশি টাকায়, আশি টাকা ধামাকা অফারে।
মাত্র আশি টাকায়,
তাছাড়া কিন্তু আরো সুন্দর সুন্দর ড্রেস আছে, কি ঘেরওয়ালা একটা ড্রেস দেখেন, মাথা নষ্ট করা ড্রেস, সেম প্রাইস পাবেন মাত্র কিন্তু আশি টাকায়।
আশি টাকায়।
আশি টাকা দামে বিক্রি করবেন পাঁচশো টাকা, লাভের উপর লাভের বিজনেস।
এটা হচ্ছে মাত্র আশি টাকা।
ব্লুর মধ্যে পার্টি ড্রেস নেবেন, এইটাও কিন্তু সেম প্রাইস পাবেন আশি টাকায়। এই দেখেন ভাইয়া এই ড্রেসটা দেখেন, এইটাও কিন্তু পাবেন মাত্র কিন্তু আশি টাকায়। কি সুন্দর একটা লুক দেয় দেখেন, এত সুন্দর সুন্দর gorgeous one piece party dress পাবেন মাত্র আশি টাকায়। বেকার না বসে থাকে আপনি কিন্তু এই সুন্দর একটা বিজনেস করতে পারেন। মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি হলে কিন্তু আপনি এই বিজনেসটা করতে পারেন। পাঁচ হাজার টাকাতে শুরু দিয়ে কিন্তু আপনি পাঁচ লাখ টাকার একটা বিজনেস শুরু করতে পারবেন।
তো অনেক তো কালেকশন দেখলাম আপু, শেষবারের মতো একটু ঠিকানাটা বলে দেন।
ভাইয়া ঢাকা সদরঘাট আমরা সবাই চিনি, সদরঘাট থেকে শুধু নদীটা পারাবেন, রিক্সা নেবেন, স্ক্রিনের নাম্বার ফোন দিলে কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ঠিক আছে আপু, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।